কর্মশালা সম্বন্ধে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলবে। আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা রাজনীতি করতে এসেছি, আমরা সম্মান পেতে এসেছি, যাতে আমাদের আচার ব্যবহার তার অহংকার, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এরপরে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুন শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষড়যন্ত্রের সবুজ শিশিরে ভিজে পতাকার লাল লাল সূর্য আজ হয়েছে ফিকে। পতাকার সেই লাল সূর্যকে ফিরে পাওয়ার সংগ্রামে যাদের ঐতিহাসিক ভূমিকায় রাজপথ প্রকম্পিত ছিল, সেই সংগ্রামী নেতৃত্বের মধ্যে উপস্থিত আছেন আজকের এই অনন্য আয়োজনের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব রফিকুল আলম মজনু। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, বৃহত্তর ঢাকার গণমানুষের নেতা জননেতা জনাব মির্জা আব্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন সময়ের সাহসী নারী নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি শ্রদ্ধেয় জননেতা জনাব আফরোজা আব্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার ছাত্র রাজনীতির অভিভাবক, আমার ছাত্র রাজনীতির শিক্ষাগুরু জনাব হাবিবুর রশিদ হাবিব। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সঞ্চালক জনাব তানভীর আহমেদ রবিন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক লিটন মাহমুদ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাদেক খান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক শামসু মাস্টার, রবি তালুকদার, খুরশেদ আলম, দুলাল এবং তিতাস সহ সদস্য মনির হোসেন সহ কৃষক দল সবুজবাগ থানার বিপ্লবী আহ্বায়ক ইমাম হোসেন টিটু, সদস্য সচিব কাইয়ুম সহ উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, রাষ্ট্র সংস্কারের মহানায়ক দেশনায়ক জনাব তারেক রহমান ঘোষিত 31 দফার প্রত্যেকটি দফায় রাষ্ট্র সংস্কারের এক একটি মাইলফলক হিসেবে কাজ করবে। এই 31 দফার 27তম দফায় বাংলাদেশের প্রান্তিক কৃষক সহ সকল কৃষকের সকল ব্যবস্থাপনা সম্পর্কে সুন্দরভাবে লিপিবদ্ধ আছে। এই 27 দফার আলোকে বাংলাদেশের প্রত্যেক কৃষক আগামীতে তাদের উৎপাদনের মাধ্যমে বাংলাদেশকে শস্য শ্যামলা সবুজ বাংলাদেশে পরিণত করবে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই শস্য শ্যামলা সবুজ বাংলাদেশকে নতুন করে গণতন্ত্রের আলোয় আলোকিত করবেন এবং দেশনায়ক জনাব তারেক রহমান সেই আলোয় নিজেকে উদ্ভাসিত করে আগামী রাষ্ট্রনায়ক হবেন। সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম মহাসচিব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ। সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবুজবাগ থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মশালার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সবুজবাগ থানার ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল সহ সবাইকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে যে কর্মশালার আয়োজন করা হয়েছে, এই কর্মশালা যদি আমরা এই সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তারেক রহমান যে 31 দফা কর্মসূচি দিয়েছেন, এটা যদি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আগামী দিনে এই দেশ একটি সুন্দর দেশ হিসাবে পরিচিত হবে সারা বিশ্বের কাছে। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা সবাই জানেন দীর্ঘ 17 বছর আমরা যে আন্দোলন করেছি, রাজপথে ছিলাম, জেল জুলুম অত্যাচার সহ্য করেছি, তার থেকে আমরা নিষ্পত্তি পেয়েছি এবং মানুষের সামনে আমরা এসে দাঁড়িয়েছি। সবাইকে আগামী দিনে এই জিনিসটাকেই ধরে রেখে যেন বিএনপিকে আমরা ত্বরান্বিত করতে পারি এবং বিএনপি আগামী দিনে এদেশের ক্ষমতায় আসবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ মৎস্যজীবী দলের সংগ্রামী সদস্য সচিব কে.এম. সোহেল রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক উপস্থাপিত 31 দফা রাষ্ট্রকাঠামো মেরামতে সবুজবাগ থানা বিএনপির উদ্যোগে আজকের এই কর্মশালার প্রধান অতিথি, এই আসনে, এই অঞ্চলে, এই এলাকায় বারবার নির্বাচিত এমপি, সাবেক সফল মেয়র, সাবেক সফল মন্ত্রী, আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস ও বিশেষ অতিথি আমাদের মাতৃতুল্য প্রিয় শ্রদ্ধেয় ভাবি, মহিলা দলের কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভানেত্রী জনাব আফরোজা আব্বাস এবং এই অঞ্চলের হেমিলনের বাসিওয়ালা আমাদের প্রিয় নেতা হাবিবুর রশিদ হাবিব ভাই, কেন্দ্রীয় বিএনপির সদস্য এবং আজকের এই সভার সভাপতিত্ব করতেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত সফল আহ্বায়ক আমাদের প্রিয় ছাত্রনেতা যুবনেতা জনাব রফিকুল আলম মজনু এবং সঞ্চালনে রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব তানভীর আহমদ রবিন সহ উপস্থিত দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক সদস্য এবং সবুজবাগ থানা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে শুধু কর্মশালা আমি একটি কথাই বলবো, আমাদের জুলাই এবং এই 17 বছরের রক্তের দাগ এখনো শুকায়নি। আমরা নিজেদের শক্তি সঞ্চয়ের জন্য কোনো আওয়ামী লীগ, কোনো যুবলীগ, কোনো পুলিশ লীগের যাতে সম্পর্ক না করার আহ্বান রেখে আমি এই কর্মশালা আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করলাম। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক কাজী রেজাউল করিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আছেন থানার 31 দফার কর্মসভার সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি, যিনি রাজপথের লড়াকু সৈনিক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রফিকুল আলম মজনু ভাই উপস্থিত আছেন। এখানে এই এলাকার মাটি ও মানুষ, মহিলা দলের সভানেত্রী, আমাদের মাতৃতুল্য আফরোজা আব্বাস ভাবি এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব, যিনি রাজপথের লড়াকু সৈনিক, বারবার কারা নির্যাতিত নেতা, যিনি তরুণ সমাজের আইকন তানভীর আহমদ রবিন ভাই সহ মঞ্চে এবং আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে শুধু এই রোজার মাসে একটা কথা বলবো, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে 6টি বছর কারাগারে যেভাবে রেখেছিলেন, এই রোজার মাসে তার জন্য বরাদ্দ ছিল মাত্র 60 টাকা। সেই খুনি হাসিনা আজকে আপনি দেশ থেকে কিভাবে পালিয়ে গেছেন, সমগ্র দেশবাসী, সমগ্র দেশ, সারা পৃথিবীর মানুষ দেখেছে। আপনি দুপুরের খাবারটিও খেয়ে যেতে পারেননি। আল্লাহর বিচার আল্লাহ সেভাবে করেছে। আগামীতে আমরা যাতে সবাই একতা থাকতে পারি, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ আমরা পালন করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক চেয়ারম্যান জনাব মনির হোসেন চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন 71 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক নবীউল্লাহ নবী। আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ জাসাসের সংগ্রামী সদস্য সচিব শফিকুল হাসান রতন।
রাষ্ট্র কাঠামোর মেরামতে 31 দফার আজকের কর্মসভার সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু এবং আজকে এই কর্মশালার সঞ্চালক তানভীর আহমেদ রবি, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব এবং আজকে সভায় উপস্থিত আছেন আমাদের এই অত্র এলাকার প্রাণপুরুষ এবং আমাদের অত্র এলাকার ভাবি, জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সভাপতি জনাবা আফরোজা আব্বাস এবং অত্র এলাকার কৃতি সন্তান আমাদের প্রিয় বড় ভাই হাবিবুল ইসলাম হাবিব ভাই, কেন্দ্রীয় জাতীয়তাবাদী দলের সম্মানিত সদস্য এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক দিনুর মাহমুদ সহ অন্যান্য যুগ্ম আহ্বায়ক এবং জাসাস নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি এতটুকুই বলবো, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা এখানে শিক্ষিত হওয়ার জন্য আসছি এবং আজকে 31 দফার এই কর্মশালাকে কেন্দ্র করে আমরা যেটা শিক্ষা গ্রহণ করব, সেই শিক্ষাটাকেই আমরা সবুজবাগের মাটিকে শিক্ষিত করে ইনশাল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশকে গঠন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব সোহাগ ভুইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার আজকের এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল মেয়র ও মন্ত্রী জননেতা জনাব মির্জা আব্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা ৯ আসনের মাটি ও মানুষের নেত্রী, সময়ের সাহসী জনপ্রিয় নারী নেতৃত্ব, মাতৃতুল্য প্রিয় ভাবী আফরোজা আব্বাস। আজকের এই কর্মশালায় সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক সফল ছাত্রনেতা, সফল যুবনেতা রফিকুল আলম মজনু। সঞ্চালনায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবি। আজকের এই কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সাধারণ সম্পাদক মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা হাবিবুর রশিদ হাবিব সহ সবুজবাগ থানা ছাত্রদলের আহ্বায়ক গাফফার, সদস্য সচিব ইমরান, যুগ্ম আহ্বায়ক সুমন সহ উপস্থিত সকলকে জানাই আমার প্রাণের সংগঠন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। 31 দফায় বলা হয়েছে, যোগ্য দক্ষ জনগোষ্ঠী গড়ার লক্ষ্যে জাতীয় বাজেটে শিক্ষা খাতে জিডিপির 5% বরাদ্দ দেওয়া হবে। ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে তুলতে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করা হবে। 31 দফায় স্বাধীন সাংবাদিকতার পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। সন্ত্রাস বিরোধী আইন 2009-এর সংশোধন সহ মানুষের মৌলিক অধিকার হরণকারী সকল কালাকানুন বাতিল করা হবে। এই 31 দফা আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে ঢাকার প্রতিটি মহল্লায়, প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল সর্বাত্মক ভূমিকা রাখবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। প্রাণের সংগঠন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মঞ্চের ঠিক দুই পাশে আপনারা দাঁড়িয়ে আছেন, অনেক চেয়ার আছে, আপনারা চেয়ারে বসেন অনুগ্রহ করে। আমাদের প্যান্ডেলের বাঁ পাশে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনারা অনুগ্রহ করে চেয়ারে বসেন। আপনারা গেটের এখানে দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনারা বসেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট ফারুকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান কর্তৃক উপস্থাপিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে সবুজবাগ থানা বিএনপি কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির মজনু সঞ্চালনা করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ ওয়াবিন আঙ্কেল। এখানে উপস্থিত আছেন মাটি ও মানুষের নেত্রী, ঢাকা ৯ আসনের জনতার সাংসদ বাংলাদেশ আহমেদ খান অনুষ্ঠানে উপস্থিত আছেন সাবেক কেন্দ্রীয় কমিটির সফল ছাত্র নেতা, সাধারণ সম্পাদক, বিত্তজনী ছাত্র নেতা ছোট ভাই হাবিবুর রশিদ হাবিব, উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। 1971 সালে শেখ মুজিবুর রহমান এবং শেখ পরিবারে 11 জন প্রাপ্তবয়স্ক লোক ছিল, তারা একজনও মুক্তিযুদ্ধ করেনি। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যদি